হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের ঘূর্ণিঝড় রেমালের আপডেট খবর জানাবো। তো দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগরে ঘূর্ণিবর্ত আস্তে আস্তে গভীর নিন্মচাপ থেকে আজকে 2টা থেকে 3টা এর মধ্যেই ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হবে। তারপর আমি আপনাদের দেখাচ্ছি যে দেখতে পাচ্ছেন যে এটা গতিবেগ কিন্তু 53-55 কিলোমিটার পার আওয়ার চলতেছে। তো আস্তে আস্তে এটা বৃদ্ধি পাবে। আমি যদি রবিবার যাই, রবিবার 8টায় এটা কিন্তু সম্পূর্ণ ঘূর্ণিঝড় হয়ে যাবে তখন। তো তারপর আমি আপনাদের দেখতে পাচ্ছেন দেখাচ্ছি যে 72 কিলোমিটার পার আওয়ারে এটা চলতেছে। আস্তে আস্তে এটা উপকূলের দিকে যাওয়া শুরু করবে, উপকূলের দিকে যাওয়া শুরু করবে। এটা মূলত ভারতের কলকাতা, বাংলাদেশের বরিশাল, খুলনা এগুলো দিয়ে ঢুকবে আর কি। এটা মানে মূলত তাণ্ডব চালাবে। তো তারপর আমি আপনাদের দেখাচ্ছি যে দেখাতে চাই বৃষ্টিপাত কবে থেকে শুরু হবে, কী পরিমাণ বৃষ্টিপাত হবে তার একটা ধারণা দিতে চাই। আজকে শনিবার, এখন পর্যন্ত বাংলাদেশ এবং ভারতে সম্পূর্ণ পরিষ্কার আছে, কোনো বৃষ্টিপাত নেই। তারপরে যখন ঘূর্ণিঝড় সামনে আসবে বা উপকূলের দিকে আসতে থাকবে, তখন দেখতে পাচ্ছেন যে 4টে, শনিবার 4টা, বিকাল 4টায় এই চট্টগ্রাম, বাংলাদেশের চট্টগ্রাম বৃষ্টিপাত শুরু হবে, মেঘাচ্ছন্ন হওয়া শুরু করবে। আর এদিক দিয়ে ভারতের কিছু এলাকা দিয়ে বৃষ্টিপাত হবে, কালাই, মান্দালাই এসব জায়গা দিয়ে বৃষ্টিপাত হওয়া শুরু করবে। তারপরে যদি আমি রবিবার যাই, রবিবার 9টা বা 8টার দিকে, 7টার সময় যাই, দেখতে পাচ্ছেন তখন কিন্তু ঘূর্ণিঝড় সম্পূর্ণ উপকূলের দিকে এসে উপকূলের সাথেই চলে আসবে। তখন দেখতে পাচ্ছেন বৃষ্টিপাতের প্রভাব আস্তে আস্তে বাড়ছে। যদি একটু দেখাই, কলকাতা দিয়ে 6.4 মিলিমিটার পার আওয়ার, 5.6 মিলিমিটার বৃষ্টিপাত হবে। আর যদি যে হলদিবাড়ি এসব জায়গা দিয়েও প্রচুর বৃষ্টিপাত হবে। দেখতেই পাচ্ছেন যে 20-24 মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হচ্ছে। আর কালাপাড়া এখান দিয়েও বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। বরিশাল, খুলনা, মাদারীপুর এদিক দিয়ে এখনও শুরু হয়নি, আস্তে আস্তে শুরু হয়ে যাবে। তারপর যদি আমি একটু সামনে যাই রাত্রের দিকে, রাত্রে দেখতে পাচ্ছেন খড়গপুর, জামশেদপুর, তারপরে এসব দিয়ে বৃষ্টিপাত প্রবল শুরু হবে, প্রবল বৃষ্টিপাত। বাংলাদেশ বাংলাদেশের খুলনা, বরিশাল এগুলো দিয়ে বৃষ্টি শুরু হয়ে যাবে। যশোর এগুলো দিয়ে বৃষ্টিপাত বা মেঘাচ্ছন্ন হওয়া শুরু করবে। ফলে আমি যদি সোমবার যাই, সোমবার বৃষ্টি ঘূর্ণিঝড় কিন্তু ততক্ষণই খুলনা, বরিশালের দিকে বা কলকাতা দিয়ে প্রবেশ করবে। তখন কিন্তু খুলনা, বরিশালের এলাকাগুলোতে অনেক বৃষ্টিপাত হবে। মেহেরপুর, ভারতের মেহেরপুর আছে, মেহেরপুর, মাদারীপুর, কলকাতা, খড়গপুর এগুলো দিয়ে অনেক বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। আর হলদিবাড়ি এদিকেও অনেক, এই সাইডে অনেক বৃষ্টিপাত হবে, প্রায় 33 মিলিমিটার বৃষ্টিপাত হবে। তো কালাপাড়াও বৃষ্টিপাত অনেক হবে আস্তে আস্তে। আর বাংলাদেশের উপরেও বৃষ্টিপাত রেকর্ড করা হবে 14, বরিশালের দিকে, খুলনা হবে। আর আশেপাশে মেঘাচ্ছন্ন হয়ে যাবে এই এলাকাগুলোতে। কুমিল্লা, চট্টগ্রামের দিকে বৃষ্টিপাত হবে, তাও সব কম পরিমাণে হবে চট্টগ্রামের দিকে, কিন্তু খুলনা, বরিশাল ওইসব জায়গা দিয়ে অনেক বৃষ্টিপাত হবে। সোমবার 10টা বাজে যদি আমি দেখি, তখন কিন্তু বৃষ্টিপাত প্রচুর পরিমাণে শুরু হয়ে যাবে। ঘূর্ণিঝড়ও কলকাতা হয়ে সাতানিপুর, তারপর চান্দন বাজার এসব জায়গা দিয়ে বৃষ্টিপাত, দুর্গাপুর, তারপর বানকুড়া এসব জায়গা দিয়ে অনেক বৃষ্টিপাত হবে। আর আমি ঘূর্ণিঝড় ততক্ষণে অনেক ভিতরে চলে যাবে। কান্তান, শান্তপুর, দুর্গাপুর এসব জায়গা দিয়ে ঘূর্ণিঝড় তাণ্ডব চালাবে, বৃষ্টিপাতও হবে প্রচুর। আর এই দুর্গাপুর এই সাইডে অনেক বৃষ্টিপাত হবে ভারতের। বাংলাদেশের পাবনা, শৈলকুপা, যশোর, লাঙ্গারা, খুলনা, ফিরোজপুর, বরিশাল, মাদারীপুর এসব জায়গা দিয়ে বৃষ্টিপাত। ঢাকাতে প্রচুর বৃষ্টিপাত হবে, দেখতেই পাচ্ছেন। তারপর কুমিল্লা এই সাইডেও বৃষ্টিপাত হবে, 15-16 করে সব জায়গাতেই বৃষ্টিপাত হচ্ছে মিলিমিটার। আর যদি আমি যাই আরও সামনে যাই, তাহলে দেখতে পাচ্ছেন বিকালের দিকে সোমবার, তখন ঢাকা, কুমিল্লা এইসব জায়গা দিয়ে বৃষ্টিপাত, প্রচুর বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। মহেশখালী এসব জায়গা দিয়েও বৃষ্টিপাত হবে। কালাপাড়া, হলদিবাড়ি, খুলনা, কলকাতা, মেহেরপুর, রাজশাহী, তারপরে ধানবাদ, ভেঙ্গার, জামশেদপুর এসব জায়গাতে অনেক বৃষ্টিপাত হওয়া শুরু হবে। আর এই সাইডেও অনেক বৃষ্টিপাত, তুরা, ময়মনসিংহ, তারপরে আলপুদুরা, গোপালপাড়া এসব জায়গায়, গোয়ালপাড়া এসব জায়গাতে বৃষ্টিপাত শুরু হবে। আর যদি আমি সামনে যাই আরও, এই 28 তারিখ সম্পূর্ণ বৃষ্টিপাত শুরু হয়ে যাবে, সম্পূর্ণ অনেক তীব্র বৃষ্টিপাত হবে। তো দেখতে পাচ্ছেন ঢাকা, কলকাতা, বান্দাবাদ, পরে পূর্ণিয়া, রংপুর, তারপরে থিম্বু, এসব জায়গা, গুয়াহাটি, এসব শিলচর, এসব জায়গাতে বৃষ্টিপাত প্রচুর পরিমাণে হবে। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে, তারপর আস্তে আস্তে তার প্রভাব কমতে শুরু করবে। সামনে যদি যাই আস্তে আস্তে ঘূর্ণিঝড় শেষ হয়ে যাবে, কিন্তু বৃষ্টি চলবে। বাংলাদেশের ঢাকার এই সাইডটি দিয়ে বৃষ্টি হবে, রংপুর, চৌহাটি, থিম্পু, ভারতের এই সাইড দিয়েও বৃষ্টিপাত হবে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এই মুহূর্ত আস্তে আস্তে শুরু হবে, আর পরবর্তীতে ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেব পরবর্তী পরিস্থিতি। এখন যদি আপনাদের ঘূর্ণিঝড়ের আবার একটু দেখাই ঘূর্ণিঝড়ের পরিস্থিতি, তো দেখেন এখন তার অবস্থান বঙ্গোপসাগরে আছে, বঙ্গোপসাগরে অবস্থান করছে। এটা আস্তে আস্তে গতি বাড়াবে, বাড়তে বাড়তে 182 থেকে 100 কিলোমিটার পার আওয়ারে চলবে, তার তাণ্ডব চালাবে। তো এই ছিল মূলত আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।